প্রিয় চাকরি প্রত্যাশী ভাই বোনেরা, আসসালামু আলাইকুম। দাবি এনজিওতে কিছুক্ষণ আগে একটি সার্কুলার হয়েছে। সার্কুলারটি প্রকাশিত হয়েছে দাবি এনজিওর অফিসিয়াল ফেসবুক পেজে। আপনারা দেখতে পাচ্ছেন যে ষোলো মিনিট আগে সার্কুলারটা তারা ফেসবুক পেজে প্রকাশিত। দুইটি পদে সার্কুলার রয়েছে। প্রথম পদটি হচ্ছে কৃষি কর্মকর্তা, লোক সংখ্যা হচ্ছে পদসংখ্যা হচ্ছে দুইজন, বেতন হচ্ছে আলোচনা সাপেক্ষে। এছাড়া প্রাণী সম্পদ কর্মকর্তা নেবে দুইজন, দুইটা পদেরই স্যালারি হচ্ছে আলোচনা সাপেক্ষে। আপনারা আবেদন করবেন নির্বাহী পরিচালক, দাবি মৌলিক উন্নয়ন সংস্থা, চক্রামপুর, কাঁঠালতলী, সান্তাহার রোড, নওগাঁ, এই ঠিকানায় আপনাদের হার্ড কপি পাঠাতে হবে। এছাড়াও আপনারা ইমেল করতে পারেন Dabi at the rate rocketmail dot com, এই ঠিকানায় আপনাদেরকে মেল করতে হবে। মেল করার সর্বশেষ তারিখ বা হার্ড কপি পাঠানোর সর্বশেষ তারিখ হচ্ছে ছয় জুন দুই হাজার চব্বিশ। আগামী ছয় জুনের মধ্যে আপনাদেরকে ইমেল করতে হবে। তো প্রিয় ভিউয়ার্স, চাকরির নতুন নতুন খবর পেতে অবশ্যই আমাদের এনজিও চাকরির খবর পেজটি ফলো দিয়ে পাশে থাকবেন এবং সার্কুলারটি সবার মাঝে শেয়ার করে দিবেন। আসসালামু আলাইকুম।